Hello friend, welcome back to my channel mou milon life style. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব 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 ভালো আছি। চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। অনেক দিন পর আমি আবার তোমাদের সাথে ভিডিও নিয়ে এলাম, কারণ কয়েকটা দিন ভিডিও দেওয়া হয়নি। কারণ ছিল আমি গেছিলাম হচ্ছে মায়ের বাড়ি। তো সোনপুরে কিন্তু খুব বিখ্যাত একটা ভগবতী পুজো হয়। তো সব ভিডিও আমি তোমাদেরকে শেয়ার করব। আমি তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানিয়েছি। তো তোমরা তো সবাই জানো, একটা কথা আমি বলেছিলাম যে তোমাদের ছোটোবেলার একটা জিনিস আমি আবার আমি তোমাদের সামনে তুলে ধরবো। তো এই জিনিসটাই অনেক দিন ধরে দেওয়ার সুযোগ আজকে পেলাম ফাইনালি। তো এই হচ্ছে পুতুল নাচ। তো তোমরা কারা কারা পুতুল নাচ দেখোনি আমাকে কমেন্ট করে দেখো, আর যারা যারা পুতুল নাচ আমার মতন এই প্রথম দেখছো তারাও কিন্তু কমেন্ট করো। আমি কিন্তু এই ফার্স্ট টাইম পুতুল নাচ দেখলাম। তো পুতুল নাচের ভিডিওটা দেখতে থাকো তোমরা। যদি কোথাও কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানিও পুতুল নাচের ভিডিওটি কেমন লাগলো। তো খুব হাসি হাসি সিন কিন্তু আছে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তো আমি বক বক করাটা বন্ধ করি, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো। আজ আসি এই পর্যন্তই, তোমরা কিন্তু স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। হরি থাকুন, সুখে থাকুন, সুখে থাকতে থাকতে শুকিয়ে যান আর আমি মোটা ব্যারেল হয়ে যাই। যাই হোক, আপনাদের এই জোয়ালভাঙা গ্রামে আমার জীবনের সর্বপ্রথম এসেছি, তাই সবাইকে একটু একটু করে পেন নাম করে নি, নাকি বলুন?
প্রণাম
তো আগে আমি কাদের পেন নাম করব?
কে?
আমি আমার দাদাদের প্রণাম করি। দাদা বলতে অনেক দাদা আছেন, যেমন বর্দা, মেজদা, সেজদা, শিয়ালদা, মালদা, খড়দা, চাকদা, বাগদা, আদ্রা, ঝালদা, তালদা, নলদা, বেলদা, সব দাদাকে আমার নমস্কার, নমস্কার।
এ তুই কি বেলদা?
দাদারা ভালো থাকবেন। তারপরে জানাইছি আমার দিদিদের। দিদি বলতে অনেক দিদি আছেন, যেমন বর দি, মেজ দি, ছোট দি, গেঁড়া দি, গোঁচা দি, খাটো দি, লম্বা দি, লাস্টে হেগে দি। ছেলেটা কত বড় এক পেছে গো, আমাদের পেন নাম করলো না। ও মা, রাগ করো নি মা গো, তোমাদের প্রণাম না করলে আমার সমস্ত কিছু যে জীবনের ভুল হয়ে যাবে মা। তোমাদের জন্য দুনিয়ার আলোটা দেখেছি ও মা, তোমাদের প্রণাম না করলে চলে। তাই আমি আমার মায়েদেরও প্রণাম করছি। মা বলতে অনেক মা আছেন, যেমন নিজের মা, পরের মা, মাসিমা, পিসিমা, সিনেমা, পানামা, কদমা, চশমা, ধামা।
মজা লাগছে বেলদা।
সব মাকে আমার নমস্কার। মা গো, আশীর্বাদ করবেন যেন আমি দু বোতল করে। তা কি বলবো ভাইরা, তোমরা তো ছোট, তোমাদের প্রণাম করা যায় না, তো আশীর্বাদ করতে হয়। দেখো, আমি যে আশীর্বাদ করব আমার এই ভান্ডে কিচ্ছু নেই, একদম ফাঁকা। তা যাই হোক, আমি ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা সবাই লেখাপড়া শিখে অনেক অনেক বড় হও, দশের একজন হও, কেউ ইঞ্জিনিয়ারিং ইঞ্জিনিয়ারিং পাস করো, কেউ ডাক্তার হও, কেউ ব্যারিস্টার। আচ্ছা, যে ওয়ান টু থ্রি বলবো সবাই বড় করে হা করবে আর গালের ভিতরে ঢুকিয়ে দিয়ে আসবো। বলে তো এটা কি ক্যাডবেরি? হ্যাঁ, বলতে পারলে না তো, ফান্টুস কোম্পানির লন্টুস ক্যাডবেরি। তা যাই হোক, আমি না একটা গান শুনতে পেলাম, কি মায়ের নাম করে কে যেন গান করছিল। গানটা শুনেই আমি চলে এলাম, এত ভালো লাগলো গানটা, কি বলবো দাদা। আমি একটা ছেঁড়া কম্বল গায়ে দিয়ে ঘুমিয়েছিলাম, হঠাৎ গান শুনতে পেয়ে আমার ঘুমটা ভেঙে গেল, আমি চলে এলাম। দেখি কোন দাদা, এই তো একটা দাদা। দাদা, ও দাদা নমস্কার। প্রণাম দাদা। তা দাদা তোমার কি নাম গো? আমার নাম উত্তম কুমার সরকার। কি বললেন, উত্তম মধ্যম দরকার? কেন, তুমি জোয়াল ভাঙা গ্রামে মুরগি চুরি করে ধুলাই খেয়ে চলে বুঝি? আরে না না, তা নয়, উত্তম মধ্যম দরকার নেই, আমার নাম হচ্ছে উত্তম কুমার সরকার। ও উত্তম কুমার সরকার, খুব ভালো। আমি শুনেছিলাম একটা উত্তম কুমার কলকাতার হাতিবাগানে বেহালা বাজিয়ে হাজার হাজার নরনারীর মন মুগ্ধ করেছিল, অনেক পুরস্কার পেয়েছিল। ঠিক ধরেছেন, আমি সেই ভদ্রলোক। দাদা তুমি এত সুন্দর বেহালা বাজাও, আমি একটা গান করবো, একটু বাজিয়ে দেবে? আচ্ছা ঠিক আছে, আপনি গান ধরুন, আমি চেষ্টা করছি। আচ্ছা ধরে দেবো, যা হয় হবে, হয় জীবন থাকবে না জীবন থাকবে। আরে জীবন চলে গেলে পরাণ নিয়ে বাড়ি চলে যাবো, কত দূর বেশি দূরে নয় তো, এই আধা ঘন্টা লাগে নদী যেতে আমাদের বাড়ি যেতে, কোনো চিন্তা নেই। দাদা বাজাও। মন পাখিটার আশায় আজও একলা বেঁচে আছি আমি, মন পাখিটার আশায় আজও একলা বেঁচে আছি আমি, চলে যাব মরে যাব দিয়ে যাব ফাঁকি, আমি চলে যাব মরে যাব দিয়ে যাব ফাঁকি আমি। ওরে
বাবারে।
ওরে বাবা রে, ওরে বাবার মা ঠাকুর দাদা রে, কি ধাক্কা দিয়ে ফেলে দিল রে, আমার নাট বল্টু সব ঢিলে করে ছেড়ে দিয়েছে। ও দাদা, দাদা, হ্যাঁ দেখুন তো আমার মাথাটা আছে তো? আছে নে, দেখি কে এসেছে, দেখি একবার ভালো করে দেখি নি। আমি হাঁটি হাঁটি যাবো গো, হাঁটি হাঁটি। মনে হচ্ছে একটা জামা কাপড় পরে এসেছে। আচ্ছা শেফালি দত্ত, কি বলে শিয়ালের গর্ত নয়, শেফালি দত্ত। ও শেফালি দত্ত, তাই তোমার কথাগুলো বড্ড শক্ত শক্ত। আচ্ছা দিদিমণি, তুমি বলতে পারবে আজকে এখানে কোন নাটকটা হবে? দেখুন।
আচ্ছা, একটা কয়লা ডাম্পার এসে আমাকে মেরে দিয়েছে। দেখি একটু ভালো করে দেখি, দেখি দেখি। ওরে বাবা রে, কবিতা রায় কি বলে কলকাতায় যায়? কেন কলকাতা যাবে কেন? এখানে তো সব পাওয়া যায়।
তা নয়, আমার নাম হচ্ছে কবিতা রায়।
ও মাই গড, কবিতা রায়। তা দিদিমণি, তা তোমাদের দিকে মনে হচ্ছে নাচ গান?
হ্যাঁ বলুন। হ্যাঁ দাদু, এই
কিছু কিছু জানি গো, কিছু কিছু জানি। এই ভালো করে দেখাও গো, ভালো করে দেখাও। আরম্ভ করো। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়। গানের সুরে ফুলের বনে, গানের সুরে ফুলের বনে, ফুলের মধুর উছলায় উছলায়। গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, গুন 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 গান গাহিয়া নীল ভ্রমরা যায়, হায় রে নীল ভ্রমরা যায়। ভ্রমর যখন ফুলের সাথে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখনই আমার কেমন করে মন। ভ্রমর যখন ফুলের সাথে করে আলিঙ্গন, চাইয়া থাকি তখনই আমার কেমন করে মন। ফুল যদি হইতাম আমি গাছের ডালায়, তখন নীল ভ্রমরা হইয়া বন্ধু, নীল ভ্রমরা হইয়া বন্ধু, ফুলের পড়তো আমার গায়ে, আমার গায়ে। গুনগুনা গুন গান গাইয়া নীল ভ্রমরা যায়, গুনগুনা গুন গান গাইয়া নীল ভ্রমরা যায়, হায় রে নীল ভ্রমরা যায়। করিতে ফুল কইরাছে শিল্পী বিধাতায়, নইলে কি সোনার যৌবন পাতা কইরা যায়। ভালো ভালো শ্বশুর মশাই, আমায় ফুল করিতে ফুল কইরাছে শিল্পী বিধাতায়, নইলে কি সোনার যৌবন পাতা কইরা যায়। পাইতাম যদি প্রাণ বন্ধুরে খুব বানাইতাম কোন সজ্জায়, পাইতাম যদি প্রাণ বন্ধুরে খুব বানাইতাম কোন সজ্জায়। আমার জীবন যৌবন বিগাইতাম, জীবন যৌবন বিগাইতাম, বন্ধুর কোটে রাঙা পায়ে রাঙা পায়ে। গুনগুনা গুন গান গাইয়া নীল ভ্রমরা যায়, হায় রে নীল ভ্রমরা যায়। গুনগুনা গুন গান গাইয়া নীল ভ্রমরা যায়, হায় রে নীল ভ্রমরা যায়, হায় রে নীল ভ্রমরা যায়, হায় রে। এসো এসো বিজয়া, আমরা মায়ের পুজো আরম্ভ করি। এসো মা।